ভবিষ্যতের জন্য আমি এখানে ঢুকছি।
ভবিষ্যতের কথা চিন্তা করে।
পড়ালেখা মাঝে মাঝে তো করি।
কোন ক্লাসে পড়ো?
এইটে।
এইটে পড়ো।
জি।
তো মানে পড়াশোনার পাশাপাশি এই দোকানটা করতেছো।
হ্যাঁ, চিকেন চাউমিন আমাদের রেডি হয়ে গেছে।
আচ্ছা,
এটার প্রাইস 100 টাকা।
বিসমিল্লাহ। তোমার কাটার স্পিড তো ভালোই, শিখছো কোত্থেকে?
আমাদের গুরু আছে, গুরুর থেকে শিখছি।
আচ্ছা, এখন কি রেডি করতেছো?
চাউমিন।
চাউমিন।
জি।
তো তোমার বয়স কত? তোমার তো বয়স অনেক কম মনে হইতাছে।
আমার বয়স 14।
14 বছর।
হ্যাঁ।
14 বছর বয়সে এই দোকানদারি করতেছো।
জি।
বাসায় কে কে আছে?
ভাই আছে, বাপ আছে, মা আছে।
আচ্ছা, তো ওনারা কি করে, কাজ করে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কতদিন যাবত করতেছো এটা?
এটা এই 6-7 মাসের উপর হবে।
6-7 মাস যাবত করতেছো এই দোকানটা।
জি।
আচ্ছা, তোমার দোকানে কি কি আইটেম পাওয়া যায়?
সব কিছু বলতে chicken fry, pasta, chowmein, French fry, chicken ball, sausage,
আচ্ছা,
burger, shawarma.
তো কোনটার দামটা কত করে বিক্রি করতেছো?
চিকেন ফ্রাই 80 টাকা।
আচ্ছা, 80 টাকা,
হ্যাঁ। আর ফ্রেঞ্চ ফ্রাই 50 টাকা প্লেট।
50 টাকা প্লেট। আচ্ছা
আর চাউমিন নর্মাল 80 টাকা, আর চিকেন 100 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
আর পাস্তা নর্মাল 80 আর চিকেন 100।
আচ্ছা, আর বার্গারের সাইজটা, বার্গার কি এটা মিনি বার্গারটা?
এই যে মিনি বার্গার 70 টাকা, চিজ বার্গার 100 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা সাব স্যান্ডউইচ 120 টাকা, আর চিজ 140 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
আর এই যে আমাদের রেগুলার শর্মা 100 টাকা, আর চিজ দিয়ে 120 টাকা।
শর্মা। তো তোমার দোকানটা কয়টা বাজে স্টার্ট করো, কয়টা বাজে বন্ধ করো?
স্টার্ট করি 4টার থেকে গোছাইতে গোছাইতে 5টা, আর বন্ধ করতে 12টা বাজে।
আচ্ছা, বন্ধ করতে 12টা বাজে।
জি।
তো এখন তো চাউমিন করতেছো, কি কি দিতেছো?
চাউমিনে পেঁয়াজ, রসুন, আদা, মাংস।
আচ্ছা, মাংস কি এটা মুরগিরটা?
হ্যাঁ, মুরগির মাংস।
আচ্ছা, এটা কি চাট মশলা?
জি, চাট মশলা, বিট লবণ, জিরা, লবণ।
আচ্ছা, এই কাজের শুরুটা কিভাবে, যে তোমার এই যে কাজ করতে হবে বা এইরকম কিছু, এটা কি ফ্যামিলি থেকেই তোমার দিছে এখানে
না, আমি মানে ভবিষ্যতের জন্য আমি এখানে ঢুকছি।
ভবিষ্যতের কথা চিন্তা করে?
জি।
তো এই বয়সে তো তোমার দেখা যায় পড়ালেখা করার সময়, এখনই ভবিষ্যৎ চিন্তা করতেছো।
জি।
পড়ালেখার পাশাপাশিও তো করা যেত এটা,
হ্যাঁ, পড়ালেখা মাঝে মাঝে তো করি।
মাঝে মধ্যে পড়ালেখা করলে হবে।
এই যেটা একটু মনে।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
এইটে।
এইটে পড়ো।
জি।
আচ্ছা, তো মানে পড়াশোনার পাশাপাশি এই দোকানটা করতেছো।
হ্যাঁ,
কতদিন যাবত করতেছো এটা?
এটা 6-7 মাসের উপর।
6-7 মাসের উপরে হয়েছে। আচ্ছা, তাহলে চাউমিন এর মোটামুটি সবকিছু রেডি, এখন শুধু হালকা একটু গরম করা হইতেছে।
হ্যাঁ।
চিকেনটা যেটা বিক্রি করতেছো এই চাউমিন এর সাথে, এটা আবার বাসি টাসি না তো?
না না, আমাদের এখানে সব কিছুই টাটকা।
সবই টাটকা।
জি।
ধরো এই যে যে আইটেম গুলা নিয়ে আসছো, এই আইটেম গুলা বিক্রি না হইলো সেক্ষেত্রে কি করো?
জি।
পরের দিন সেল করো?
না, এটি হালাই দিই।
ফালায় দাও?
জি।
সত্যি?
জি।
ফালায় না দিয়ে গরিব মানুষে দিলে উপকার হয় না?
গরিব মানুষে পাইলে মাঝে মাঝে দেই, না পাইলে দেওয়া যায় না।
আচ্ছা,
এটা চিজ।
চিজ, মোজারেলা চিজ।
হ্যাঁ, mozzarella cheese, barbecue sauce,
আচ্ছা, barbecue sauce,
mayonnaise,
mayonnaise.
tomato sauce.
এই সসগুলা যে ব্যবহার করতেছো এগুলা কি মানে ভালো কোম্পানির নাকি নর্মাল কোম্পানি?
ভালো কোম্পানি।
ভালো কোম্পানির।
জি।
কেন অনেক জায়গায় তো খোলা সসটা বিক্রি করে যেগুলা মানে স্বাস্থ্যসম্মত না,
জি। হ্যাঁ।
তোমাদের গুলা কি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা,
টমেটো।
টমেটো আর কাঁচামরিচ দিলা লাস্টে নাকি?
হ্যাঁ।
বিটফুট।
আচ্ছা, বিটরুট সাজানোর জন্য।
হ্যাঁ, গাজর। চিকেন চাউমিন আমাদের রেডি হয়ে গেছে।
আচ্ছা,
এটার প্রাইস 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখি আসলে ও যে চিকেন চাউমিনটা করে দিছে, আসলে এটা টেস্টটা কিরকম, তো আমি একটু ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। টেস্টটা যদি বলি, টেস্টটা মোটামুটি ভালো, প্রাইস অনুযায়ী ঠিক আছে। একটু স্পাইসি হইলে আর একটু ভালো হতো, যদি আমি বলে দিইনি এই কথাটা যে আর একটু স্পাইসি করে দেওয়ার জন্য, স্পাইসি কথাটা বলে দিলে হয়তো বা করে দিত।
জি অবশ্যই।
আচ্ছা ছোট ভাই, তুমি যে দোকান করতেছো এটা ঠিকানাটা বলে দাও।
এটা মিরপুর একে কি কয় ঈদগাহ মাঠ।
মিরপুর 1, ঢাকা মিরপুর 1 ঈদগাহ মাঠের একদম সামনে এই ফুড কার্টগুলো পেয়ে যাবেন। এখানে আসলে ওর দোকানটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আমি মাহফুজ, আল্লাহ হাফেজ।